ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু শালের কালেকশন দেখিয়ে দিব, যেহেতু এখন শীত অনেকটা পড়ে গিয়েছে আর একটু গর্জিয়াস শাল আমরা সবাই খুঁজি।
আরো আছে।
সামনে যেহেতু বিয়ের সিজন, তারপর হচ্ছে এমনিতেও শালগুলো আমরা পরে থাকি, কাউকে গিফট করার জন্য হলেও মানে এই শালগুলো নিতে পারেন। ভেলভেটের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াসলি কাজ করা আছে। গ্রিন কালার, একদম সুন্দর একটা গ্রিন কালার। আমি ক্যামেরাতে বোঝাতে পারছি না যে কতটা সুন্দর সামনাসামনি, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। খুব অনেক বড়,
এগুলো শাল কিন্তু, এগুলো শাল, এগুলো
কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
ইয়া না, মানে মানুষ ওড়নার মতো কিন্তু ওগুলো ওড়নার মতো না, এগুলো শাল, বড় বড় শাল।
অনেক বড় শাল, এগুলো কিন্তু ফুল কাভারেজ শাল। এই যে দেখাই ভাইয়া, দেখায় পরে দেখাক, একদম ফুল কাভারেজ এগুলো। দেখেন কত বড়, কত বড়। ওকে, আচ্ছা,
কাজটা একেবারে খুদাই করা কাজটা হচ্ছে কিন্তু।
একদম ফুল কাভারেজ, আপনাদের বডি পুরো কাভারেজ হয়ে যাবে।
আর আর এই পাশে কিন্তু এটা লেস না, এটা কিন্তু একেবারে খুদাই করা এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা। ওকে, এখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা।
এই দেখ,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার। দেখেন ব্লু কালারটা খুব সুন্দর করে ছিটা ছিটা ফোটা কাজ দেওয়া আছে খুব সুন্দর করে।
মানে এই কাজটা এই কালারও আছে, মানে সব কালারের সব রকমের কাজ আছে, আবার ব্ল্যাক কালারও আছে বর্ডার।
ওকে, আচ্ছা,
লাল আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে,
তারপরে এটা হচ্ছে মেরুন কালার।
সব কালার কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
সব কালার কিন্তু ভিডিওতে দেখানো পসিবল না, যে যতটুকু সম্ভব দেখাচ্ছে।
তবে আমাদের হলো হোলসেল, তো আমাদের হোলসেল প্রাইস শেষ, এখন অল্প কিছু আছে,
ব্ল্যাকও কিন্তু অ্যাভেলেবেল আছে, মানে এই জন্য স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিবে।
স্টক ক্লিয়ার দিয়ে দিই।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, একদম রেড কালার যারা চান,
এগুলো এই যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আছে না,
এই যে অনেক সুন্দর, কিন্তু পরলেও অনেক ভালো লাগবে।
সবগুলো কালার কিন্তু একসাথে এই যে।
ডিজাইনগুলো এক একটা এক এক রকম কিন্তু দেখতেই পাচ্ছেন, ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম। ওকে, কত করে প্রাইস থাকবে?
এগুলো প্রাইস ছিল হলো 1850 টাকা, আর এখন স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা একেবারে ফ্ল্যাট, একবারে ফ্ল্যাট করে দিচ্ছি।
ওকে, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে
হ্যাঁ, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এখন দিচ্ছি হলো 1250 টাকা।
1250 টাকা করে থাকবে।
আর কেউ যদি হোলসেল নেবে বলে তাহলে আরো।
এত বড়, এত আরো একটু কম করা যাবে। ওকে, মানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাচ্ছেন, অনেক কোয়ালিটিফুল কাপড়গুলোও কিন্তু অনেক ভালো। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Alfateha fashion, green Sonika shopping mall, দোকান নাম্বার 22, দ্বিতীয় তলায়। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।